বাংলায় যদি আগুন লাগান, আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না।
শুনলেন ভাষণ মুখ্যমন্ত্রী, হ্যাঁ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দিল্লি পুলিশের কাছে তার বিরুদ্ধে, অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। আচ্ছা, আইপিসি অনুযায়ী কি কি ধারা যুক্ত হয়েছে শুনবেন? পা থেকে মাটি সরে যাবে। ধারা শুনুন, তারপরে ডিটেলসে বলছি কে FIR করলো, কবে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে এবং তার বিরুদ্ধে এই FIR copy বা অভিযোগপত্র কোথায় কোথায় হস্তান্তর করা হয়েছে ডিটেলসে শুনুন। পা থেকে না মাটি সরে যাবে। দেখুন, অভিযোগকারী অর্থাৎ যিনি FIR করেছেন তিনি হচ্ছে শিলিগুড়ির বাসিন্দা। এই হচ্ছে তার ফটো, শিলিগুড়ির বাসিন্দা তথা সুপ্রিম কোর্টের আইনজীবী, অভিজ্ঞ আইনজীবী। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে গতকালকে মুখ্যমন্ত্রী তৃণমূল ছাত্র পরিষদের, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে ছাত্র পরিষদ রয়েছে টিএমসিপি, তার প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই বক্তব্য দিয়েছিলেন এবং এই বক্তব্যের গ্র্যাভিটি অনেকটাই বেশি, অনেকটাই গভীর। RG Kar মামলা, ডক্টর রেপ এন্ড খুন, বুঝতে পারছেন? এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের বাসিন্দা বিনীত জিন্দাল তথা সুপ্রিম কোর্টের অভিজ্ঞ কর্মরত আইনজীবী মমতা ব্যানার্জির বিরুদ্ধে দিল্লি পুলিশের কাছে FIR দায়ের করেছে, অর্থাৎ অভিযোগ করেছে। আচ্ছা, কি কি ধারা যুক্ত হয়েছে শুনবেন? ধারাগুলো বলছি আইপিসি অনুযায়ী। ধারা হচ্ছে 152, ধারা হচ্ছে 192, 192, 152, 196, 196, 353, 353, এই চারটি ধারা যুক্ত হয়েছে। মেন মেন ধারা, আরও অনেক ধারা রয়েছে। নিশ্চিত থাকুন, খুব তাড়াতাড়ি, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে, যেভাবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিল। ধারা আরেকবার বলছি, 152, 192, 196, 353। মেন মেন ধারা হচ্ছে এই চারটি। আরও ধারা রয়েছে, আমি ডিটেলসে পড়ে বলছি, বেশি সময় নষ্ট করতে চাইছি না। দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে যে যদি বাংলায় অশান্তি লাগানোর চেষ্টা করে, অর্থাৎ বাংলায় যদি আগুন জ্বালানোর চেষ্টা করে, তাহলে আসামও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, দিল্লিও থেমে থাকবে না এবং ওড়িশাও থেমে থাকবে না। আরও কয়েকটি রাজ্যের নাম বলেছে। শুধু এই ব্যক্তি নয়, শুধু বিনীত জিন্দাল নয়, দেখুন বিনীত জিন্দাল যেটি অভিযোগ করেছে তার FIR কপিতে উল্লেখ রয়েছে যে বিভিন্ন রাজ্যে অশান্তি ছড়ানোর প্রচেষ্টা বা অশান্তি লাগানোর প্রচেষ্টা, এই বিষয়গুলো রয়েছে। আমি FIR copy পেয়েছি, আমি পরের ভিডিওতে দিচ্ছি। দেখুন, শুধু বিনীত জিন্দাল নয়, আরও বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে FIR করতে চলেছে। আজকে সন্ধ্যাবেলা সম্ভবত FIR হয়ে যাবে, আমি আগেই বলে দিলাম, যেটা সূত্র মারফত জানতে পারলাম। কে কে FIR করবে? FIR করবে আসামের মুখ্যমন্ত্রী, FIR করতে চলেছে বিহারের মুখ্যমন্ত্রী, FIR করতে চলেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে FIR করতে চলেছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, FIR করতে চলেছে ওড়িশার মুখ্যমন্ত্রী এবং যে যে রাজ্যের নাম বলেছে তথা ও কংগ্রেস বা ও টিএমসি অর্থাৎ বিজেপির মুখ্যমন্ত্রীরা একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে দিল্লি পুলিশের কাছে FIR করতে চলেছে এবং সুপ্রিম কোর্টে মামলা করতে চলেছে। রিট ফাইল, একেবারে লিখিত কমপ্লেন, এবং আজকে যেটি কমপ্লেন হয়েছে অর্থাৎ FIR হয়েছে সেই FIR কপি এবং আজকে যেটা FIR করা হয়েছে অর্থাৎ বিনীত জিন্দাল রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেটি FIR করেছে সেই FIR কপি, অর্থাৎ যে অভিযোগ হয়েছে সেই কপি ফরওয়ার্ড করা হয়েছে রাষ্ট্রপতি দপ্তরে, অর্থাৎ রাষ্ট্রপতির কাছে, এবং আরেকটি কপি ফরওয়ার্ড করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরে এবং আরও বিভিন্ন দপ্তরে, সাইবার ক্রাইম, আরও অনেক দপ্তর রয়েছে, সেখানে FIR কপি ফরওয়ার্ড করা হয়েছে। ভিডিও সত্যতা যাচাই করা হবে, ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে প্রমাণস্বরূপ, ট্রান্সলেট করা হয়েছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। এদিকে RG Kar, ডক্টর মার্ডার, রেপ, বিভিন্ন হেনস্থা, এবং তারই মধ্যখানে একটা ঘটনা শুনবেন। আজকে গঙ্গারামপুরে অর্থাৎ দিনাজপুর জেলায় পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করেছে। পঞ্চম শ্রেণীর ছাত্রীকে আবার ধর্ষণ করা হয়েছে আজকে দিনের বেলা ধর্ষণ এবং খুন করার প্রচেষ্টা। FIR দায়ের হয়েছে, চিকিৎসাধীন, ধর্ষিতা চিকিৎসাধীন। ভাবতে পারছেন, RG Kar মামলায় কোনো প্রমাণ এখন পাচ্ছে না, কোনো বিচার হয়নি, তারই মধ্যখানায় আবার আরেকটি স্কুল ছাত্রী ধর্ষণ, পঞ্চম শ্রেণীর ছাত্রী।
ভাবতে পারছেন আমাদের রাজ্যে কি অবস্থা? ধারাগুলো বলবো: 152, 192, 196, 353, এই সমস্ত ধারা নিয়ে মামলা রুজু করা হয়েছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আচ্ছা, গ্রেপ্তার হবে রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা ব্যানার্জি? কি মনে হচ্ছে? কমেন্ট করে জানাবেন তো। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।